হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এখন সকালবেলা এই যে একটু চিয়া সিডসের শরবত বানিয়ে খেয়ে নিচ্ছি, কারণ আজকের হলো অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। তো সকালবেলা দেখো এই যে আমি চিয়া সিডসের একটুখানি জলের মধ্যে শরবত বানিয়ে খাচ্ছি। তারপরে এই যে ঘরের কাজে লেগে পড়ছি, কারণ আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া একটা শুভ দিন, তো আজকের দিনে আমি একটুখানি আমার গোপুসোনার পুজো দেব। তো আমি আমার সাধ্য মতো যেরকম পারবো সেইভাবেই পুজো দেবো। আর আজকের আমি সকালে মানে ব্রেকফাস্ট কিছু করব না, যেহেতু আমাকে সকালে একটা ওষুধ খেতে হতো, সেহেতু আমি এক ওই চিয়া সিডসের শরবতটা খেয়ে নিলাম। তারপরে ঘরদোরের কাজকর্ম সমস্ত মিটিয়ে নিয়ে স্নান করে নিয়েছি। আর এদিকে ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়েছিল মাম্মা, ঘরেরই জিনিস মানে টুকিটাকি ওদের খাওয়ার জিনিস, তো সেগুলোই নিয়ে এসছে। আর ওগুলোই আমি বার করে দেখছি। এই যে এখানে বিভিন্ন ধরনের বিস্কিট, চকোস আর ওদের খাওয়া জিনিস, আর এই যে দুধ, এই সমস্ত কিছুই, আর ম্যাগি যেগুলো ওরা খায় আর কি, সেই সমস্ত কিছু। এই যে বাদাম আমার ফুরিয়ে গিয়েছিলো, সেই বাদামটা, চায়ের পাতার প্যাকেট আর ঠাকুরের ধূপ, তো এই সমস্ত কিছুই। আর একটুখানি গপুকে দেবো বলে দই অর্ডার করেছিলাম, মিষ্টি দই, তো সেই সবে। আর আজকে রিজোর বাবার আসতে মানে বাড়িতেও আসে মিনিমাম সাড়ে দশটা এগারোটার দিকে, মানে টিফিনটা করতে সকালবেলা দোকান থেকে আসে একবার হলেও, কিন্তু আজকেরও একটু টাইম দিতে পারবে না, কারণ আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া আর আমাদের দোকানেও পুজো রয়েছে, তো সে কারণে ও আর বাড়িতে আসেনি। আর আমি ব্লিঙ্কিটে এই কটা জিনিস অর্ডার দিয়েছি, আমার প্রয়োজন ছিল এই দুধটা, খুবই ভালো এই দুধটা, তোমরা অনলাইনে নিয়ে দেখতে পারো, কাউ মিল্ক, খুবই সুন্দর দুধটা। আর সামান্য টুকিটাকি জিনিসপত্র। তো যাই হোক, এরপরে আমি ঠাকুরের পুজোয় লেগে পড়বো। আর গাছে কয়েকটা ফুল হয়েছিল, তো কিছুটা ফুল আর তুলসী পাতা তুলে নিয়ে আসছি, গপুকে স্নান করাবো। গপু মানে আমার গোপাল সোনা, তো গোপাল সোনাকে দেওয়ার জন্য একটা ভোগ আমি রেডি করব। তো ছাতু, মিশ্রির দানা, সামান্য একটু ঘি আর দুধ দিয়ে মানে একটা মণ্ড টাইপের তৈরি করব, তো সেটাই আমি ভোগে গপুকে দেব। তো এইভাবেই একটা ভোগ আমি মানে বানিয়ে নিচ্ছি ইনস্ট্যান্ট। আমি তো চালের ভোগ ঠাকুরকে দিই না, তো এই ছাতুর ভোগটা তোমরাও দিতে পারো গপুকে।
তো এই যে আমার গোপু সোনা, গোপু সোনাকে তুলে নিয়েছি। গোপু সোনার জামা ছাড়িয়ে আজকে একটু স্নান করাবো, তো সেই সবই রেডি করে নিচ্ছি। গোপু সোনাকে স্নান টান করিয়ে একটা নতুন বস্ত্র পরাবো।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে
প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো গপুকে সুন্দরভাবে স্নান করিয়ে মুছিয়ে টুছিয়ে নিয়ে এখন একটা নতুন জামা পরিয়ে, পয়লা বৈশাখে গপুর কয়েকটা জামা কিনে রেখেছিলাম, সেখান থেকেই একটা নতুন জামা নিয়ে গপুকে পরিয়ে দিলাম। এই দেখো আমার গপু সোনাকে কি সুন্দর লাগছে। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। ডিটেলসে তোমাদেরকে পুজোটা আমি দেখিয়ে উঠতে পারিনি, আর এক হাতে সমস্ত কিছু মানে করব না ভিডিও করব সে কারণে আর দেখাইনি। লাস্টে পুজোটা দিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো আমার গপুকে কি মিষ্টি লাগছে। আর একটুখানি ধুনোও দিয়ে দিলাম, আজকের দিনে একটু ধুনো দিলে ভালো আর কি, ঘরে সংসারে নেগেটিভিটি দূর হয়ে যায়। তো সেই কারণে একটু ধুনো কর্পূর দিয়ে ঠাকুরের সামনে দেখিয়ে সারা ঘরে একটু ধুনো ধুনো চারিদিকে দেখিয়ে নেব। তো তারপরে আবার রান্নার কাজও রয়েছে, রান্না বান্না করতে হবে। বেশ কিছুদিন ধরে মন শরীর খারাপ থাকার জন্য কয়েকদিন ধরে হোম ডেলিভারির খাবার নিয়েই খাওয়া হচ্ছিল। তো সে কারণে আজকের ইচ্ছা করলে একটুখানি খাবার দাবার নিজের হাতেই রান্না করি। আর যেহেতু আজকের অক্ষয় তৃতীয়ার একটা শুভ দিন, সে জন্য আমরা আজকে নিরামিষ খাবো। আর তো সে কারণেই ধোকার ডালনা বানাবো। ধোকার প্যাকেটটা রিজোর বাবা আগের দিন এনে রেখেছিল, তো সেটা দিয়ে ধোকা বানাবো। আর মুগের ডাল বানাবো। এই যে লাউয়ের ডাঁটা কয়েকটা কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেই লাউ ডাঁটা দিয়ে মুগের ডাল বানাবো নিরামিষ, আর ধোকার ডালনা বানাবো, আর একটু বেগুন ভাজা করব। এই আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ মেনু। তো পুরো রান্নাটা তোমাদেরকে আমি দেখিয়ে উঠতে পারছি না। এই যে দেখো এখানে এই যে ধোকা আমি যেভাবে করে থাকি তো সেইভাবেই করি, খুবই সুন্দর হয়, খুব সুস্বাদু হয়। ধোকার ব্যাটারটাতে কিন্তু আমি যখন ভিজিয়ে রাখি আধ ঘন্টা পর বা এক ঘন্টা পর যখন আমি ওটা মণ্ডটা তৈরি করি, তখন কিন্তু কড়াইতে একটু ঘি, হিং এবং কালো জিরের ফোড়ন দিই। এটাতে কিন্তু ধোকাটা খেতে আরও সুস্বাদু হয়। তো এই যে দেখো খুব সুন্দরভাবে আমার ধোকাগুলো কেটে রেডি হয়ে গেছে। এগুলো এবারে ছাঁকা তেলে ভেজে তুলে নেব। নিয়ে তারপরে যেভাবে তরকারি বানাতে হয় সেইভাবে আমি তরকারিটা বানিয়ে নেব। আর এই ধোকার বড়াগুলো ভাজা খেতে আমার বর, রিজো, মাম্মা সবাই খুব ভালোবাসে। মানে আমার আর তরকারি বানাতে হয় না, আলাদা করে ওদের জন্য এক্সট্রা ভাজাই আমাকে রেখে দিতে হয় বেশি করে। তো যাই হোক, এই যে দেখো আমার এদিকে তরকারিটাও রেডি হয়ে গেছে। ধোকার বড়াগুলো এখন তরকারিতে দিয়ে দিচ্ছি, মানে ঝোলে দিয়ে দিচ্ছি। একটুখানি ফুটে উঠলেই ঘি আর গরম মশলা দিয়ে
নিলেই আমার আজকের রান্না রেডি হয়ে যাবে। তো দেখো এখানে ভাত হয়ে গিয়েছে, বেগুন ভাজা, আর এই যে লাউয়ের ডাঁটা দিয়ে মুগের ডাল নিরামিষ, যেটা আজকের আমরা খাবো, সারাটা দিনই আজকে আমরা নিরামিষই খাবো। আর এই যে ধোকার বড়াগুলো ভাজা রেখেছি কিছুটা ওদের জন্য, ওরা ডাল দিয়ে খাবে। আর এই যে আমার ধোকার ডালনার তরকারি। তো এই দেখো আমি এখানে বিকেলবেলা একটুখানি রেডি হয়ে নিয়েছি।
বেরো তুই।
আর আজকে দুপুর থেকেই বেশ বৃষ্টি হচ্ছিলো ঝমঝমিয়ে, আর ওয়েদারটাও ভীষণ ঠান্ডা ঠান্ডা। আর অনেক দিন বাদে প্রায় এক দেড় মাস হয়ে গেল মায়ের কাছে যাওয়া হয়নি। রিজো মাম্মাও বায়না করছিলো, ওদের যেহেতু পরীক্ষা ছিল, তারপর রেজাল্ট বেরোলো, ভর্তি হওয়া সমস্ত কিছু ছিল, তার মধ্যে সংসারের প্রেশার আর মেন্টালি প্রেশার আমার তো প্রচণ্ড পরিমাণে, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। দেখো চোখ আমার কীরকম, আজ এক সপ্তাহ হয়ে গেল আমি ঠিকঠাক করে ঘুমাতে পারি না। তো যাই হোক, তিন চারটে করে ঘুমের ওষুধ খেয়েও আমার ঘুম হয় না, আর মনটা একটু খারাপ খারাপ ছিল, সেই জন্য রিজোর বাবা বললো একটু সাজুগুজু করো, চলো বেরোই একটু ঘুরে আসি। তো কোথায় যাব কোথায় যাব, রিজো মাম্মা বললো চলো দিদুন বাড়ি থেকে ঘুরে আসি। তো সেই কারণে ওদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা রয়েছে, সে কারণে গরমটাও কম রয়েছে। আর আমরা এই একসাথে বেরিয়ে পড়েছি। দেখো আর চারজনে মিলে স্কুটিতে বেরোতে এখনও পর্যন্ত কী যে প্রবলেম হয়, তাও আমরা কিন্তু বেরোই, কারণ কোনো কোনো উপায় নেই, অন্যভাবে যেতে পারি হয়তো, কিন্তু এই একসাথে আমরা যেতে বেশি পছন্দ করি, জানি না আর এর পরে আর সম্ভব হবে কি না। তো যাই হোক, দেখো রাস্তাঘাটটাও খুব সুন্দর, দুপুর থেকে তো বৃষ্টি হয়েছে, আর দুদিন ধরে বৃষ্টিটাও হচ্ছে, যা গরম পড়েছিল এই বৃষ্টিটা কিন্তু খুব প্রয়োজন ছিল। আর তোমার তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে প্রচণ্ড টায়ার্ড রয়েছে শরীরের মধ্যে, মনের মধ্যে, চোখে মুখে সেটা ফুটে উঠছে, কারণ ভীষণভাবে আমি ডিপ্রেশানে ভুগি, ডিপলি ডিপ্রেশন যাকে বলে। আমার একদমই ঘুম হয় না, তো আমার তার জন্য ডাক্তারও দেখানো হয়েছে, ঘুমের ওষুধও খাই, কিন্তু ইদানিং করে কোনো কিছুতে যদি কোনো প্রবলেম হয় না, আমার ঘুম একদমই আসতে চায় না। তিনটে চারটে করে ঘুমের ওষুধ খেয়ে ফেলি, তাও ঘুম হয় না। তো যাই হোক, সেসব কথা পরে। এখানে দেখো মাম্মা একটা জায়গায় সোডা ওয়াটার বিক্রি হচ্ছিলো, সেখানে দাঁড়িয়ে পড়লো, একটু সোডা ওয়াটার খাবে। আর আমারও কেমন যেন গাটা গুলাচ্ছিলো, সে কারণে বললাম একটু কিনতে, একটাই কিনেছি কারণ ঠান্ডাটা বেশি খাবো না, অল্প একটু খাচ্ছি সামান্য, জাস্ট গা গুলানিটা যাতে কমে, আর সে কারণেই একদম প্লেন যেটা লেমন সোডা ওয়াটার সেটাই নিয়েছি, নিয়ে একটু খাচ্ছি, একটু রিলিফ পেলাম আর কি ওটা খেয়ে। তো ওটাই আমরা ভাগাভাগি করে চারজনে খেয়ে নিয়েছি। তারপরে দেখো আমরা চলে এসেছি বেহালা সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। আজকে যেহেতু অক্ষয় তৃতিয়া, তাই জন্য মন্দিরে ভীষণভাবে ভিড়, অনেকেই পুজো দিতে দাঁড়িয়ে পড়েছে। আমি কিন্তু পুজো দিতে আসিনি, কারণ সন্ধ্যাবেলাটা পুজো দেবো ঠিক ছিল না। আমরা শুধুমাত্র মায়ের দর্শন করতে এসেছিলাম, আর একটু মায়ের দর্শনও পেয়ে গেছি। প্রচণ্ড ভিড়, মায়ের এখানে পূজা আরতি চলছে, তো সেটাই দর্শন করলাম, মার কাছে একটু প্রার্থনা করলাম। তো এটা করে আমরা এখান থেকে মায়ের কাছে চলে যাব। ওদিকে মাকে বলা রয়েছে যে আমরা যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি, বাইরে কোনো খাবার দাবার আমরা খাবো না, সে কারণে মা বলেছে যে লুচি আলুর দম এগুলো বানিয়ে রাখবে, তো সেগুলোই আমরা রাত্রিরে ডিনার হিসাবে খাবো। আর এই যে দেখো তোমাদেরকে ক্লোজে একবার আমার সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম, কিন্তু যা ভিড় ছিল। যাই হোক, তারপরে ওখান থেকে বাড়ি মানে মায়ের কাছে যাওয়ার সময় একটা মিষ্টির দোকানে, এটা আমার খুব প্রিয় মিষ্টি, তো এই মিষ্টিটা আমি কিনে নিলাম কিছুটা। তো এই মিষ্টিটা নিয়ে মায়ের কাছে যাব, যেহেতু মা লুচি আলুর দম করছে, তার সাথে মিষ্টিটাও খাওয়া হবে আর কি, তো সেই কারণে নিচ্ছি। আর মাও মানে আমার বাড়িতে যেহেতু বাপের বাড়িতে যেহেতু গোপাল রয়েছে, সেখানেও পুজো দেবে, তো সেই কারণেও একটু মিষ্টি নিয়ে নিলাম বেশি করেই। আর তো চলো যাওয়া যাক। এই যে মায়ের কাছে চলে এসেছি, এসে দেখছি মা এখানে রান্না বান্না করে একদম রেডি মানে করে দিয়েছে আর কি, রেডি করছে মা এখনও রান্না করছে। আর রিজো এসেই বসে পড়েছে। এই যে দেখো।
আর গত আট দশ দিন ধরে আমার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল, তার সাথে তো বিভিন্ন রকম শারীরিক অসুবিধে রয়েইছে, তোমরা জানোই। তো যাই হোক, হ্যাঁ, সে কারণে আমার চোখে মুখে দেখবে একটা ক্লান্তির ভাব রয়েছে, কারণ আট দশ দিন ধরে আমার একদমই ঘুম হচ্ছে না। তো ঘুমের ওষুধ খেয়ে খেয়ে বেঁচে রয়েছি বলতে পারো এক প্রকার। প্রচণ্ড পরিমাণে আমি ডিপ্রেশনে চলে যাই কোনো কিছু যদি আমার জীবনে ঘটে, তো সেই জিনিসটার থেকে আমার বেরিয়ে আসতে একটু সময় লাগে। অনেকে আছে অনেক কিছু ইগনোর করে বেরিয়ে যেতে পারে, কিন্তু আমি না পারি না। আমার আমি ভীষণভাবে মানে মানসিক প্রেশার নিয়ে ফেলি আর কি। তো যাই হোক, তার মধ্যেও একটুখানি খুশি আনন্দ এই যে আমার বরমশাই, এর জন্যই হয়তো আমি বেঁচে আছি এখনও পর্যন্ত। তো সেই সব কথা থাক। যাই হোক, আমার খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো মা দুটো লুচি দিয়েছিল, সেটা খাচ্ছিলাম আর বরকে খাইয়ে দিয়েছিলাম। ওদিকে মেয়ে একটু ভিডিও করে দিয়েছিল। আর এই যে দেখো আমার মা কত কিছু রান্না করেছে, পনিরের তরকারি, আলুর দম, লুচি আর পায়েস করেছিল। তার সাথে মা ভোগ দিয়েছিল আর কি দুপুরে ঠাকুরকে, গোপালকে, তো সেই ভোগের পায়েস ছিল। তো এইসব দিয়েই আমরা রাত্রে ডিনারটা সারলাম। আর খুব জোর খিদেও পেয়ে গেছিলো, যেহেতু আজকের আমরা নিরামিষ খেয়েছি সেজন্য বাইরে আর কিছু খাওয়া দাওয়ার মানে খাইনি, টুকিটাকি সন্ধেবেলার টিফিনটাও করিনি, সে কারণে এখন ওই সাড়ে নটা মতো বাজে আর আমরা খাবার দাবার খেয়ে নিচ্ছি। রিজোকে আগে খাওয়ানো হয়ে গিয়েছে আর মাম্মাও খাচ্ছে, আমি আর রিজোর বাবা খাচ্ছি। তো আমার মা পরে খাবে, আমার মা একটু দেরি করেই খায়, কারণ রাত্রিবেলা গোপালকে সেবা দিয়ে তারপরে মা খেয়ে শোয়। তো এই যে দেখো খাবার দাবার কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটি লাইক, কমেন্ট, শেয়ার ও ফলোর মাধ্যমে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো। যদিও বা আমি এটাই বলি আর এটাই মেনে চলার চেষ্টা করি। আর এই যে এই মানুষটার জন্যই কিন্তু আমার মুখের হাসিটা সবসময় বজায় থাকে। আর কিছুদিন ধরে যেহেতু ঘুম নেই, তাই দেখো রিজোর বাবার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ছি। আর বাইরে যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই জন্য। হ্যাঁ, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।